যারা রমজানে তের দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইখ আবদুর রহমান আ সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইখ আবদুর রহমান আ সুদাইস সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুত পরে ততক্ষণ হা আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ও আ ফিনা ফিমান আফঈদ ও চাওয়াল্লাহ ফিমান চাওয়াল লেঈদ ও বারিকলানা ফিমা আ তাইত অখিনা অসরিফা আন্না বে রহমাতিকা শররমা খোদাইন্যাকদিবি হাতকে বলাই একোদা আলাইক এমনভাবে হেরেম শরীফে মক্কায় শায়েক আবদুর রহমান আজ সুদাই দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া বলে কুনুদ আল্লাহ বলেন অলকানি তিন অলকানি তা তি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান আল্লাহ পড়েন